এখন তো যে সেই নবীর সামনে কি করে বেয়াদবি করে কখনো বুট পাওয়ার জন্য নবীকে সাংবাদিক বানাইয়া বসে থাকে নবীর সাথে কি মানুষের সিফতে মিলে মিলে না রসুলের সামনে বেয়াদবি করে কিন্তু আপনিও তো কালকে কবরে যাইতে হবে নবীর সুখে সুখ রাখতে হবে যেখানে আমার নবীকে সাহবায় করাম বাবা ডাকে নাই সাসা সাสดাকে নাই শ্বশুর আব্বা ডাকে নাই মামা ডাকে নাই ভাই ডাকে নাই রসুলের বিবিগণ স্বামী ডাকে নাই মেয়েগণ আব্বা ডাকে নাই হাসনাইন করিমান নানা ডাকে নাই জকনি কামলি ওয়ালার দরবারে গেছে সাহাবাই کرام সর্বপ্রথম বলেছে ফিদা কা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ নিজের গর্দান তো কুরবান করব শুধু নিজের গর্দান কুরবান করব না আমাদের মা বাবার গর্দানও আপনি নবীর কদমে কুরবান হয়ে যাক

স্বামী তো বলবে কিন্তু স্বামী বলে নাই ফাতেমার আব্বা এটা বলে নাই হাসনাইনের নানা এটা বলে নাই আম্মা জান আয়সা সিদ্দিকা বলছেন ইয়ার সুল্লাহ আপনার সামনে একটু এজাজত চাচ্ছি এটা প্রশ্ন কি করতে পারবো বিবি বউ স্বামীকে কখনো স্বামী বলে নাই কি বলছে ইয়ার সুল্লাহ সিদ্দিকা বড় শ্বশুর আমার শ্বশুর আমাকে কি বলবে হে জামাই এতে করা বলবে না বলবে উনি বাবার সমতুল্য কিন্তু সিদ্দিক কখনো আমার নবীকে হে জামাতা মাথা বলে নাই যতবারও কামলিওয়ালার কদমে আসছে সিদ্দিক বলেছে ই আর সুলল্লাহ নবিকে নবীকে ই আর বলা কোনো দলে শিখাই নাই যিনারা শিখাইছেন ওরা কামলিওয়ালা নবীর কি সাহাবি তো কালকে কবরে গিয়ে আপনি নবীরে মরা এ শব্দ বলতে পারবেন পারবেন না আলিব্বাস না বলতে পারবেন বলতে পারবেন না আমি যেমন রসুলও তেমন বলতে পারবেন পারবেন না তো কবরে যেহেতু বলতে পারবেন না দুনিয়ায় বলে ইমান আকিদা নষ্ট করার দরকার আছে নাই সেই জন্য আমরা কবরে গিয়ে বলতে পারব পারবো বলতেছে আমরা আপনার সামনে কি বলছিলাম আপনি জানেন না আমরা তো সুন্নি ছিলাম আপনি জানেন সুন্নিরা নবীর সামনে কি বলে তাহলে আমাদের প্রশ্নোত্তর সহজ হয়েছে না কঠিন হয়েছে সহজ হয়ে গেছে সুন্নি থাকলে প্রশ্ন কি হয়ে যায় আপনার আল্লাহ যেন এই সুন্নি হয়ে থাকার সুন্নি হয়ে মরার কাল হাসরে সুন্নি হয়ে উঠার তো অভিঘ্ন করে এটা বড় নিয়ামত এটা যাকে তাকে আল্লাহ কবুল করে না